দেখো কোথায় এসেছি আমি, কোথায় এসেছি বলো তো? আমাদের মাঠে। আমি গাড়িটা নিয়ে এসেছি, মানে আমাদের রাস্তায়, এটা মানকর রাস্তা। ও আমি বলে দিলাম কেন, আমাদের যারা আমার আশেপাশে তারা তো জানবে এটা কোন রাস্তা। বলো এটা কোন রাস্তা? আমি তো বলে দিয়েছি যদিও, তাও বলো তো কেমন বলো দেখি কোন রাস্তা এটা? ফাঁকা রাস্তা, শুনশান। হ্যাঁ কি বলবো? ও না, অত আমার অ্যাডভান্স তো দরকার নেই না। প্রচুর হাওয়া দিচ্ছে, দেখো উড়ে যাচ্ছে সব। হাওয়াটা দারুণ লাগছে। আরে তোমরা কখন এরকম বিকেলে বেরিয়েছো আমার মতন? প্রতিদিন ভাবি বেরোবো বেরোবো, কিন্তু বেরোনো হয় না, কি করবো বলো? প্রচুর হাওয়া দিচ্ছে, আমার ভালো লাগছে, দারুণ লাগছে। উঠে প্রতিদিন আসি, কিন্তু প্রতিদিন আসা হয় না। আচ্ছা প্রথমেই বলে দিই, প্রথমে ঠিক নয় বলা, আমার অনেকক্ষণ আগে ভিডিওটা আরম্ভ করা হয়ে গেছে, তাও বলে দিই, সুমিত্রা সিংহ চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, কি তাই তো করে দেবে তো? প্লিজ করে দেবে বলো। আমার ফুল ফুল লুকটা দেখবে, প্রচুর হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে আমার। আর দেখো তিলবাড়ি, তিলবাড়ি দেখবে, তিল গাছ। তোমরা তিলবাড়ি বললে বুঝবে না, যারা টাউনে থাকো তারা তিলবাড়ি বললে বুঝবে না। দাঁড়াও দেখাচ্ছি, আমি নামি গাছ, আমি জমির মধ্যে নামি না। এই দেখো আমি জমির মধ্যে নেমে গেছি। আমি কোথায় এসেছি দেখো, আমি তিল বাড়িতে এসেছি। এই দেখো তিল বাড়িতে এসেছি আমি। আচ্ছা এইখানে কার কার ভালো লাগে বলবে তো আমাকে? হ্যাঁ, কার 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 ভালো লেগেছে এখানে? কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, পুরো ফাঁকা মাঠ, চতুর্দিকে লোকজন কিচ্ছু নেই। আসলে আমার বাড়ি গ্রামে, জানো তো, আমি একদম গ্রামে আমার বাড়ি। আর আমাদের বাড়ি থেকে বেরোলে এরকম ফাঁকা মাঠ। ওই ট্রেন যাচ্ছে, দেখা যাচ্ছে ট্রেন, দেখবে? চলে গেল ট্রেনটা, দেখা গেল না। কোনো একদিন ট্রেন দেখাবো তোমাকে। হুম, কি বললাম, অন্য একদিন ট্রেন দেখাবো তোমাদের। নতুন যদি কেউ এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার কিন্তু ভীষণ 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 ভালো লাগছে। দেখো কত তিলবাড়ি। আমি প্রথম বাইরে আমি প্রথম বাইরে এলাম। আচ্ছা বন্ধুরা, আমার সব আমার সব সমস্ত বন্ধুদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। আর এবার তাহলে ওপরে যাই, রাস্তায় যাচ্ছি দেখো। এবার তাহলে ওপরে যাই, সন্ধ্যা হয়ে আসছে অবশ্য, ওই জন্য আরো ভিডিওটা মানে একটু এরকম লাগছে, খোলাটা খোলাটা লাগছে। আসলে সন্ধ্যা হয়ে এসছে, এখন ছটার উপরে বাজে। আর এখনকার দিনে তো তাড়াতাড়ি সন্ধ্যাটা দেরি করে নামে লাগে আর কি। এখানে কত গল্প করবো বলো তো, ওটা উপরে উঠি না, ওপরে গিয়ে গল্প করি। স্ট্যান্ডটা নিয়ে এলে দারুণ হেভি লাগছে, হাওয়াটা খুব সুন্দর লাগছে বলো। প্রত্যেকদিন আসবো ঘরের ভিতরে ফ্যানের হাওয়া দারুণ হাওয়া, প্রতিদিন চলে আসবো। আমার এই আমার এই আমার আমার গ্রামের পরিবেশটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। হুম, কেউ কমেন্ট না করতে, কেউ কিন্তু কমেন্ট না করে চলে যাবে না, সবাই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আমার কথা কিন্তু শুনবে, নাহলে আমি ভীষণ রাগ করবো। এই মেঘ করেছে এটা? এটা মেঘ? ও ঠিক আছে, চলে আসছি। হুম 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 হুম। ওই দেখো আমার গাড়িটা, গাড়ি নিয়ে এসেছে।
তোরা যে যাই বলিস ভাই, আমি ভিডিও করতে এসে গেছি, ঘুরে আসছে, অন্ধকার হয়ে আসছে, ওই জন্য তোমাদের এখন আমি রাখছি, তাহলে পরে আবার কথা বলবো। গুড বাই, শুভরাত্রি বলবো না কেন, রাত্রে আসছি, রাত দশটায় আসছি, আজকে রাত দশটায় লাইভ আসছি। ওকে বাই। পেয়েছো সবাই? যা যা না পেয়েছো অবশ্যই বলবে আমাকে। রাখছি তাহলে।